তৃণমূলে দেখবে যারাই ঢোকে প্রথম দিকে গরিব থাকে, দুদিন পরে তাদের দেখবে গাড়ি বাড়ি সব একদম মানে মানে ফুলে ফেঁপে উঠে। কিছুদিন আগেও তার BMW ছিল না, এখন দেখছি BMW চড়ে চড়ে বেড়াচ্ছে, ঠিক আছে? পয়সা আসছে কোথা থেকে? তার মানে আগে তো দুদিন আগেও ছিল না। আজকে একটা জনপ্রতিনিধি সে কিনা বলছে শিবকে কন্ডম পরাও, মানে একটা তুমি ভাবতে পারছো শিব যেটা হচ্ছে ইউনিভার্সাল কনসিয়াসনেস, মহাজাগতিক চেতনা যেটাকে বলা হয় থাকে, সব থেকে উঁচু চেতনা, সেই চেতনাকে সে বলছে কন্ডম পরাও। তার মানে তুমি বুঝতে পারছো না এরা আবার নেত্রী হয়েছে।
বিরোধী দলের হয়ে গলা ফাটাচ্ছেন আপনি। আমি বলবো যে আপনি কি বিরোধীদের, শাসক দলের নেতারা বলছে আপনি কি বিরোধীদের দেখতে পাচ্ছেন না? বিজেপির ক্ষেত্রে যদি কথা আসে আপনি কি বলবেন?
মেন হচ্ছে শিক্ষাটা ব্যবস্থাটা পুরো নষ্ট, স্বাস্থ্য নষ্ট, তোমার হচ্ছে শিল্প নেই, ঠিক আছে? সব মানুষ বেকারত্বে ভুগছে, মানুষ কি করছে ভাতা প্রকল্পেতে রয়েছে, ও লন্ডন বানাতে গিয়ে ভেনিস করে দিয়েছে। তাহলে কি বলবে? আমি তো এতদিন বাইরের স্টেটে ছিলাম, কোনোদিন কই এরকম কোনো বিজেপি স্টেটে তো কই কোনোদিন এরকম দেখি না। তারপরে অনেক বাঙালি এখনো কিন্তু বাইরে কাজ করছে। কই তাহলে এবার যদি বিজেপি যদি সবকটাকে লাথি মেরে আবার যদি আমাদের বাংলায় পাঠিয়ে দেয়, আমাদের মুখ্যমন্ত্রী তাদেরকে চাকরি দিতে পারবে তো? ঠিক গেয়েছে, দেখেছো নচিকেতা চক্রবর্তী ঠিক গান গেয়েছে, পুরো একদম পুরো ডাইরেক্ট ওদেরকে সামনে গিয়ে ওদের হয়ে ওদের গান ওদের মুখে জুতো মেরেছে, একদম ঠিক করছে। একদম তো বলতে গেলে এটা ওদেরকে চোর চোর ওই গানটা তো ওখানে তো অ্যাপ্লিকেবল না, অন্য আরো তো অনেক গান ছিল গাইতে, লোক দেখাতে বেরিয়েছিল পাবলিসিটি পাওয়ার জন্য অভয়ের কেসের সময়, তাহলে তোরা বেরিয়েছিলিস কি করতে? লোক দেখাতে যখন দেখা আমরা প্রোটেস্টে বেরোচ্ছি, আবার এদিকে গিয়ে মানে মানে ব্যাপারটা বুঝে সাপের গালেও চুমু খাবো, মানে চোরকে বলবো চুরি করতে, ব্যাংকে গৃহস্থকে বলবো সাবধান হতে। আমি আর প্লিজ আর মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী করো না তো, আমার ভাল লাগছে না, বা আমার ভাল লাগছে না, প্লিজ আমার অনেক প্রশ্ন, তুমি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আমার ভাল লাগছে না, আমার নিজের শরীর খারাপ, একটা আমার হার্টের অপারেশন হয়েছে, আমি ওই ফালতু নেত্রী নিয়ে আমার হার্ট খারাপ হলে মুখ্যমন্ত্রী আমাকে পয়সা দেবে?
এগুলো কেন দেখাচ্ছেন? না না, মিঠুন চক্রবর্তী বলছেন মার খেয়ে বাড়ি আসবেন না, পাল্টা মারের দাওয়াই দিচ্ছেন।
একদম ঠিক বলেছে। শিক্ষা রাস্তাতে, শিক্ষকরা রাস্তাতে, কারণ শিক্ষা হচ্ছে মানুষের হচ্ছে মেন উন্নতির হচ্ছে চাবিকাঠি। সেই শিক্ষকরা আজকে রাস্তাতে বসে রয়েছে। এটা এটা জাতির লজ্জা, দেশের লজ্জা। হ্যাঁ, মমতা
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তো আপনি কখনো কিছু বলেন না, মানুষ প্রশ্ন তুলছে, এটা কি বলবেন?
কোন মানুষ প্রশ্ন তুলেছে?
সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, কি বলবেন?
আমি ফালতু প্রশ্ন। যাও এখান থেকে যাও, আমার বাড়ি থেকে যাও, তোমরা বাড়িতে এসে উৎপাত করবে না, যাও না বাড়ি থেকে প্লিজ, দুটো তোমার ক্যামেরা বন্ধ করো, আমি কোনো কথা বলতে চাই না, যাও না প্লিজ ক্যামেরা বন্ধ করো, আমি বলতে চাই না, প্লিজ তোমরা এরকম ডিস্টার্ব করো না, বাড়িতে এসে লোকের বাড়িতে এসে সব উৎপাত, যাও তো এখান থেকে, আমি প্লিজ আমার এই মানে
দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কোনো উত্তর দেবেন? প্রথমেই আপনাকে জানতে চাইবো শরীর কেমন আছে, কেমন আছেন?
আছি একটু বেটার, মানে পুরোপুরি সুস্থ নেই, এখনো তো বড় তো সার্জারি হয়েছে, ডাক্তার তো মোটামুটি 3 মাস রেস্টে বলেইছে, আছি মোটামুটি।
প্রতি বছরের মতো একদম 2025 সালেও এক ঝাঁক তারকা সম্মানিত হলেন মহানায়ক পুরস্কারে। একদম তালিকায় নাম রয়েছে গার্গী রায়চৌধুরী থেকে শুরু করে রূপঙ্কর বাগচি সকলেই। আর এই গার্গী রায়চৌধুরী একদম মহানায়ক সম্মানে ভূষিত হলেন, মমতা বন্দ্যোপাধ্যায় একদম গদগদভাবে তাকে সম্মানিত করলেন, কি বলবেন?
কে গার্গিরে আমি চিনি না তাকে, আমি তো প্রথম কথা এদেরকে চিনি না। কি আমি বাংলা, প্রথম কথা আমি দেখো মাঝে অনেকদিন ছিলাম না কলকাতায়, আর আমি বাংলা সিনেমা ফিনেমা অত দেখিও না। আগে সেই যেগুলো দেখেছি দেখেছি, কিন্তু এখন 90s এর যেগুলো দেখেছি দেখেছি, কিন্তু এখনকার আমি এদের কাউকে চিনিও না। কে গার্গী রায়চৌধুরী চিনি না।
আপনাকে তো দেখা গেল না স্টেডিয়ামে।
তা আমি কেন যেতে যাবো? আমি কি নায়িকা নাকি? নায়িকা কখন হয় তোমরা তো সবাই জানো। অভিনেতা শোনো, অভিনয় এরকম অনেক মেয়ে রাস্তায় অনেক মেয়ে ওদের থেকেও সুন্দরী দেখবে দাঁড়িয়ে রয়েছে। এরা হচ্ছে অভিনয়টা কিভাবে পেয়েছে? অভিনয় হয়তো স্কিল আছে, দেখো যেহেতু সবার তো কোয়ালিটি থাকবেই না, সেই কোয়ালিটিটা রয়েছে সেটা, কিন্তু ওইটা তো মেন নয়। মেন হচ্ছে তুমি এদের দেখবে সব নায়িকাগুলোকে তুমি দেখবে রিলস থেকে সব হোটেল থেকে বেরোচ্ছে, বড় বড় ফাইভ যাই দেখবে সব 5 স্টার হোটেলগুলো দেখবে সব বুক বুক থাকে ওদের। আমি বাজে কথা বলছি না, আমি খুব স্ট্রেট কাট কথা বলে, বিস্ফোরক কথা নাই, ঠিক কি না?
কি বলছেন, এ তো আপনি বিস্ফোরক কথা বলছেন।
আমি যদি তোমাকে বলি আজকে আমি ইনভেস্ট করবো তোমার পেছনে, তোমার কি কি দেখে করবো? আমার কি যদি বেনিফিট না হয় তাহলে তো আমি করবো না, না? আর এমনি ছেড়ে দেবে সুন্দরী মেয়ে, তাকে ছেড়ে দেবে? আমাদের সমাজ তো এমনিতে প্যাট্রিয়ার্কাল, আর ওর সব বাঘ ভাল্লুকরা সব রেডি আছে। কত সুন্দর মেয়ে বা রাতেবেলা বেরোবে, রাতেবেলা মুভি করতে যাবে আউটডোর স্টেশনে, ছেড়ে দেবে? শোনো আমাকে সব গল্প শেখাতে এসো। শোনো আমার না ওই ইয়ে থেকে এসছে ওইসব, আর থাক আর বলে লাভ নেই। আমার এসব জগৎ দেখা হয়ে গেছে, আমারও বয়সটা কম নয়, ঠিক আছে? আমারও আজকে অভিজ্ঞতাটা অনেকটাই বেশি, তবেই আমি বলছি। থেকে বড় কথা, আজকে একটা জনপ্রতিনিধি সে কিনা বলছে শিবকে কন্ডম পরাও, মানে একটা তুমি ভাবতে পারছো শিব যেটা হচ্ছে ইউনিভার্সাল কনসিয়াসনেস, কি মানে এর মাথায় কি গোবর পোড়া না কি বলবো আমি কিছু মানে এতটা শ্যালো নলেজ, মানে একটা শিব হচ্ছে ইউনিভার্সাল এলিপসয়েড, ওটা হচ্ছে একটা তোমার হচ্ছে স্ট্রাকচার, যেটা অ্যাটমিক স্ট্রাকচার, গোটা ইউনিভার্সাল কনসিয়াসনেসটাকে বোঝাচ্ছে, মানে যেটা হচ্ছে সৃষ্টি, মানে পুরো প্রক্রিয়েশন, তারপর তোমার হচ্ছে আমাদের সৃষ্টি, স্মৃতি, বিনাশ, তিনটেকে বোঝাচ্ছে। শিব মানে কি? একদিকে, কারণ আমরা মহাদেবকে কি বলে থাকি, একদিকে দেবনাথ, একদিকে হচ্ছে ভূতনাথ, তার মানে পজিটিভ নেগেটিভে সে ব্যালেন্স করছে। সে আজকে সেটা একটা একটা সে হচ্ছে মানে মহাজাগতিক চেতনা যেটাকে বলা হয় থাকে, সব থেকে উঁচু চেতনা, সেই চেতনাকে সে বলছে কন্ডম পড়া, তার মানে তুমি বুঝতে পারছো না এরা আবার নেত্রী হয়েছে।
না, আপনি এই কথা বলছেন,
হ্যাঁ, কারণ একটা শিব হচ্ছে, মহাদেব হচ্ছে, ভালো করে শোনো, আমাদের হিন্দু আদি শক্তি, আমরা শিবকে কি বলে থাকি? আদি শক্তি। কারণ হচ্ছে আমি নিজে আমার হাতে কেদারনাথ অভিষিক্ত, আমি ব্রহ্ম মুহূর্তে কেদারনাথকে অভিষেক করি, তাহলে তাহলে আমার হাতে আমি যাতা জিনিস নেই, আমার হাতে কেদারনাথ ব্রহ্ম মুহূর্তে অভিষিক্ত, তাহলে তাহলে আমরা আজকে শিবকে গিয়ে আমরা পায়ে হেঁটে যাচ্ছি বাবার কাছে, গিয়ে নমস্কার করছি, যত পাহাড় ঠেঙিয়ে আমরা যাচ্ছি, যেখানে মাথা নিচু করছি শিবের কাছে, তাহলে ও সেই শিবকে বলছে কন্ডম পরাবো, মানে কতটা শ্যালো নলেজ হলে, কতটা থার্ড ক্লাস মেয়ে হলে এরকম বলে, পরিষ্কার গল্প।
আপনি এই কথা বলছেন। মহুয়া মৈত্র তিনি তো বলছেন মা কালী সে তো জিভ বার করে সে তো মাংস ভোগ করে।
ওই একই ক্যাটাগরি, মহুয়া মৈত্র দেখলে না বুড়ো বয়সে বিয়ে করে নাচানাচি করছে, তাহলে ওই ক্যাটাগরি তো সব একই জিনিস। ওরা ভালো করে দেখো, কেউ হচ্ছে একটু দেখো একটা কথা বলছি, মানে কেউ এই দিক আর কেউ ওই দিক, কিন্তু ক্যাটাগরিতে সব একই মোটামুটি, প্লিজ, নাহলে কখনো ওই পার্টিতে জয়েন করে না।
গীতশ্রী একগাদার সিরিয়ালের অভিনেত্রী, তারা টিম তৃণমূল লিখে।
শোনো, একটা কথা ভালো করে বোঝার চেষ্টা করো, এরা তৃণমূল কেন করছে? নাহলে এরা কাজ পাবে না, এরা হচ্ছে পয়সা লোভী, ভালো করে সব কথা শোনো, এরা হচ্ছে ক্ষমতা লোভী, পয়সা লোভী, কাজও পাবে, তারপর কি হচ্ছে এই লাড়ে লাপ্পা করতে পারবে, সমস্ত, বুঝতে পেরেছো তো? আর তৃণমূলে দেবে যারাই ঢোকে প্রথম দিকে গরিব থাকে, দুদিন পরই তাদের দেবে গাড়ি বাড়ি সব একদম মানে মানে ফুলে ফেপে উঠলো, ঠিক আছে? আমি কিছু আমার এখানে আমি বলতে চাই না, আমি নাম নিতে চাই না, আমি শুনলাম সে এমএলএ, কিছুদিন আগেও তার BMW ছিল না, এখন দেখিচ্ছে BMW চড়ে চড়ে বেড়াচ্ছে, ঠিক আছে? পয়সা আসছে কোথা থেকে? তার মানে আগে তো দুদিন আগেও ছিল না, তাহলে বুঝতে পারছো না, সে BMW চড়ে বেড়াচ্ছে। তাহলে তাহলে আলটিমেটলি এটা কি চুরির পয়সা? অলরেডি তো আমার এখানে একবার এক কাউন্সিলর ধরা পড়লো, মহিলা কাউন্সিলর, সে বলছে স্কোয়ার ফিটে সে টাকা নিতে চায়, তাহলে বয়স্ক সে বলছে অন্যরা এত টাকা নেয়, আমি এত টাকা নেবো, তার মানে কি সব এটা তো চুরি করে। চুরি করলে দেখো তুমি যদি বেশি করে চুরি করতে পারো তাহলে তো তোমার তো লাভ তো আছেই, আর সেইগুলো তো আর তার থেকে বড় কথা এরা জানে আমাদেরও এখানে ভাত পাবো। দেখো মানুষ অ্যাকচুয়ালি সব স্বার্থকেন্দ্রিক, আজকালকার মানুষ কিন্তু কেউ কিন্তু ম্যাক্সিমাম মানুষ হচ্ছে স্বার্থকেন্দ্রিক। সে জানছে যে আমি এইগুলো ইন্ডালজ করতে পারলে পাপকে আমি যদি করতে আমার টাকাটা আমার পেটটা ভরবে, সেকেন্ড হচ্ছে আমারও যেটা খিদে আছে সেই ওই খিদেটাও মিটে যাবে।
দিদি একটা কথা বলবো আপনাকে, এর আগে রাজ্যের শাসক দলের কোপের মধ্যে পড়েছিলেন আপনি, রীতিমতো আপনাকে বলা হয়েছিল যে শাসক দলের হয়ে এত গলা ফাটাচ্ছেন, আপনি বিজেপি নেতাদের,
শাসক দলের না, বিরোধী দলের হয়ে গলা ফাটায়, শাসক দল না।
হ্যাঁ বিরোধী দলের হয়ে গলা ফাটাচ্ছেন আপনি। আমি বলবো যে আপনি কি বিরোধীদের, শাসক দলের নেতারা বলছে আপনি কি বিরোধীদের দেখতে পাচ্ছেন না? বিজেপির ক্ষেত্রে যদি কথা আসে আপনি কি বলবেন?
দেখো বিজেপির নেতা তো এখনো, বিজেপি তো আমাদের রাজ্য তো শাসন করতে আসেনি, একটা ভালো করে ভালো করে বুঝতে হবে রাজ্যটা কারা শাসন করছে। ওরা যে খালি রামবামকে দোষ দিচ্ছে, রামবাম আমি মানছি খারাপ, আমি মেনে নিলাম ওর কথা অনুযায়ী রামবামে 100-তে কেন 100-তে আমি 500 ওদের খারাপ ধরে নিলাম। ওরা তো কিন্তু শাসন তো এখনো করছে না। শাসন আজকে স্বাস্থ্য ডিপার্টমেন্ট কার হাতে রয়েছে? মুখ্যমন্ত্রীর হাতে। পুলিশ ডিপার্টমেন্ট কার হাতে রয়েছে? তার হাতে রয়েছে। শুধু তাই না, যখন আজকে এসএসসি স্ক্যাম হয়েছে, কার মন্ত্রী চুরি করেছে? বিজেপির মন্ত্রী কিন্তু চুরি করতে আসেনি, উনি বিজেপিকে খালি দোষ দিয়ে যাচ্ছে। আমি মানছি বিজেপি খারাপ, আর বিজেপির অন্য স্টেটে কি হচ্ছে that is not my look out first of all. অন্য স্টেটে বিজেপি কি করছে না করছে উনি সেইটা খালি এক্সাম্পল হিসাবে দেখাচ্ছে। আরে আমরা কেন দেখতে যাব, ওখানে ওখানকার লোক বুঝবে। আজকে উড়িষ্যাতে কি হচ্ছে, কোন বিজেপি রাজ্যে কি করেছে, ওইখানে হাতটা আসামে কি হচ্ছে, সেটা তো that is not our look out.
আসামে Hathras
হাতটা ওটা হ্যাঁ, যখন দেশের হয়ে কথা বলবো তখন আমি নিশ্চয়ই তখন বিজেপিকে আমি ঝাড়বো, কিন্তু আমি তো আমরা তো রাজ্যের হয়ে বলছি। আজকে ভালো করে যখন রাজ্যের ম্যাটার আসবে তখন তো তুমি ইউ আর অ্যান্সারেবল, তখন তো বিজেপির মুখ্যমন্ত্রী অ্যান্সারেবল, অবশ্যই she is answerable to the public, no?
কে অ্যান্সার? মুখ্যমন্ত্রী।
কারণ আজকে আজকে তখন না, হ্যাঁ, যদি যখন দেশের ম্যাটার আসবে তখন নিশ্চয়ই বিজেপি অ্যান্সারেবল হবে, তখন যার যে সরকার রয়েছে যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট তখন অ্যান্সার। কিন্তু এখন তো আমাদের তো রাজ্যের তো তারা ছিল না, যখন এসএসসি স্ক্যামটা হয়েছে তখন তো বিজেপির মন্ত্রী ছিল না, ঠিক কি না? তখন তো সিপিএম এর কোনো মন্ত্রী ছিল না? আর সিপিএম এর আমলে কি হয়েছে, সিপিএম এর আমলে মানছি খারাপ হয়েছে, তাহলে তুমি এসে কি তাহলে পরিবর্তন করলে? তুমি তো আরো লোককে খারাপ পথে ঢুকিয়ে দিলে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন একদম কঙ্কাল ছাড়, একদম নরকঙ্কাল সরকার ছিল সিপিএম, একে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছে সিপিএম কে।
তাহলে তুই তো দেখেছিস, দেখে তাহলে তুই আজকে আরো খারাপ করছিস কেন? বসে ও তো আরো গন্ডগোলে পাকিয়ে দিল। ও তো চুরি, তাহলে মানে চুরি দুর্নীতি তো মানে দেখো এতটা ঢুকেছিল, এ এতটা ঢুকিয়ে দিল পুরো। মানে বলতে গেলে বলতে খারাপ লাগছে, মানে রাজ্যটা এতটা ঢুকেছিল সিপিএম এর আমলে, আর এ পুরোটা ঢুকিয়ে দিল। ব্যাস নে বোঝ। আজকে তুমি দেখো মানুষের ইনকাম নেই, আজকে প্রত্যেকটা মানুষের কোনো শিল্প নেই স্টেটে। তুমি দেখো মানুষের যেটা হচ্ছে স্বাস্থ্য, শিল্প, তারপর হচ্ছে মানুষের যেটা তোমার না শিক্ষা, বাসস্থান নয়তো আছে, কিন্তু শিক্ষা মেন হচ্ছে শিক্ষাটা, ব্যবস্থাটা পুরো নষ্ট, স্বাস্থ্য নষ্ট, তোমার হচ্ছে শিল্প নেই, ঠিক আছে, সব মানুষ বেকারত্বে ভুগছে, মানুষ কি করছে ভাতা প্রকল্পেতে রয়েছে।
বাসস্থান।
তার মানে মুড়ি আর মিছরিকে এক করে দিচ্ছে এই মুখ্যমন্ত্রী। আজকে ধরো যে 5 লাখ টাকা 10 লাখ টাকা খরচা করে ধরো যে ম্যানেজমেন্ট পড়ছে বা একটা কোনো ধরো কোর্স ইঞ্জিনিয়ারিং পড়ছে, সেও ভাতা পাবে, আবার যে পড়াশোনা করবে না সেও ভাতার প্রকল্পে চলে আসলো। বুঝতে পেরেছো তো? আর কি করছে, মেয়েদেরকে কি বানাচ্ছে, মেয়েদেরকে ভাতা দিয়ে পিঠে তৈরির কারিগর বানাচ্ছে। একটা মেয়েদেরকে উনি কি করছে, পিঠে তৈরি ভাতা দিয়ে উনি মুখ্যমন্ত্রী কি বানাচ্ছে, উনি হচ্ছে কন্যাশ্রী রূপশ্রী দিচ্ছে, ভাতা দিচ্ছে, তার সাথে উনি কি করছে, মেয়েগুলোকে পিঠে পিঠে তৈরি, পরবর্তীকালে উনি তৈরি করে দিচ্ছে, এই মেয়েগুলো পিঠে তৈরি করতে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এগুলো ভিত্তিহীন অভিযোগ, আপনারা ভিত্তিহীন অভিযোগ করছেন শাসক দলকে।
হ্যাঁ, ওনাকে বলতে গেলে উনি চিরকালই উনি, আর শোনো একটা কথা বলছি, শাসক দলের সবাই খারাপ, রাম বাম সবাই খারাপ, আর তোমাদের মুখ্যমন্ত্রী ধোয়া তুলসী পাতা, একদম উনি সারদা মা, মাফ করো বাবা। আমি বাইরে যেটা ভিতরেও সেটা, কিন্তু মানুষ যেটা বাইরে পোর্ট্রেট করছে, আমি যদি সাদা শাড়ি পরে লোককে দেখো, দেখো আমি সাদা শাড়ি পরে হয়তো বসিনি, আমি একদম পুরো ওয়েস্টার্ন ড্রেস পরে বসে আছি, আমি যেটা আমি পরি, আমি ওয়েস্টার্ন পরি, তাতে কি আছে? কিন্তু যারা যে সাদা শাড়ি পরে দেখাচ্ছে যে আমি সাদা শাড়ি পরে আমি সারদা মা, কিন্তু এই বলে সে যে তার ভিতরটাও যে সাদা সারদা মা তা কিন্তু নয়।
একদমই। আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় যে বললেন 21শে জুলাই সভা থেকে, আপনি বলছেন আমি আমার রাজ্যটাকে প্রথমে দেখবো, আমার রাজ্যে কি কি সমস্যা রয়েছে।
অবশ্যই সেটা তো দেখো তুমি পরেরটা তুমি নিজের রাজ্য চালাতে পারছো না, তুমি লোকের নিয়ে টানাটানি করছো কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন একদম,
খালি ও খালি কম্পেয়ার করছে এর সাথে ওর সাথে। আরে তুই বসেছিস, তোকে দেখতে হবে। আমি তো দেখো, আমি আজকে আমার যেখানে প্রবলেম আছে আমি সেগুলো সলভ করবো। আর শুধু রাস্তাঘাট বানালেই তো লোকের সমস্যার সমাধান হয় না। আজকে দেখো না কলকাতায় বৃষ্টি পড়লে ডুবে যাচ্ছে, গোটা কলকাতা ডুবে যাচ্ছে, ভেনিস বানিয়ে দিয়েছে, বুঝতে পারছো না? আজকে গোটা কলকাতাতে যখন একটু জল হয় তখন দেখবে কলকাতা পুরো ভাসছে, ড্রেনেজ সিস্টেম এতটাই পুয়ার যে কি বলবে, পুরো ভাসছে। তার মানে কি হচ্ছে, পুরো এটা লন্ডন বানাতে গিয়ে ভেনিস করে দিয়েছে, তাহলে কি বলবে? তার উন্নয়ন ঠিক আছে, রাস্তাঘাট হলে মানুষের একটা সার্বিক উন্নয়ন কোথায় হয়, তার যখন প্রপার শিক্ষাটা পায়, সেই শিক্ষাটাই তো ব্যবস্থাটা।
তাহলে বলছেন গত 14 বছরে কোনো উন্নয়ন বিশেষ হয়নি পশ্চিমবঙ্গে।
রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, হ্যাঁ রাস্তাঘাট উন্নয়ন হয়েছে, কিন্তু মানুষের সার্বিক উন্নয়ন হয়নি।
মমতা বন্দ্যোপাধ্যায়
মানে HDI human development ইন্ডেক্সের যে তিনটে প্যারামিটার যেটা আমরা ইউজ করে থাকি, সেই HDI ডেভেলপমেন্টটা এখানে জিরো।
একদমই। আপনি বলছেন যে রীতিমতো যে এখানে কর্মসংস্থান নেই, সেই জন্য রিসেন্টলি অনুপ্রবেশকারীদের নিয়ে একটা বড় তত্ত্ব মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছেন।
আচ্ছা, এবার আরেকটা কথা বলি, এই জন্য তো আজকে সমস্ত যারা সমস্ত আমাদের এখানকার পাশ করছে, সব ছেলেমেয়েরা বাইরের স্টেটে চলে যাচ্ছে চাকরির জন্য, ব্যাঙ্গালোরে চলে যাচ্ছে, পুনেতে চলে যাচ্ছে, দিল্লি চলে যাচ্ছে। কেন যাচ্ছে? জব নেই, প্রপার এ পাচ্ছে না, মানে এখানে সেরকম শিল্প নেই। আজকে দেখো মানুষজন কেন বেরিয়ে যাচ্ছে, সেরকম তো তাদের আয়, দেখো দিনের শেষে টাকার দরকার, পরিষ্কার গল্প। প্রত্যেকটা মানুষের দেখো তোমার স্ট্যান্ডার্ড অফ লাইফ তখনই ডেভেলপ হবে বা এ হবে, স্ট্যান্ডার্ড অফ লিভিংটা তখনই তোমার বেটার হবে যখন তোমার একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট তুমি ইনকাম করতে পারবে। সেইখানে সাবস্টেন্সিয়াল অ্যামাউন্টটাই তো অ্যাবিসমালি লো।
সেই দিকগুলো থেকে দিদি আমি বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই যে বাঙালিদের ওপরে একটা অত্যাচার হচ্ছে, বা এবারে তিনি 21শে জুলাই বাঙালি অস্মিতাকে হাতিয়ার করলেন, বললেন আমরা বাংলা ভাষায় কথা বলবো, কে কি করতে পারে দেখে নেবো। সে জায়গা থেকে তিনি বললেন এই ভিন রাজ্যে দিল্লিতে যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, তিনি বলছেন কেন্দ্রকে উদ্দেশ্য করে, তিনি বিজেপিকে উদ্দেশ্য করে বলছেন যে কাজ করানোর বেলা করিয়ে নেবে, আর বাংলা বললেই পেটে লাথি মারবে। কি
শোনো, আজকে একটা কথা বলবো, আমি তো বাইরে এতদিন ছিলাম, কই এরকম তো কোনো কিছু দেখিনি। আমি তো এতদিন বাইরের স্টেটে ছিলাম, কোনোদিন কই এরকম কোনো বিজেপি স্টেটে তো কই কোনোদিন এরকম দেখি না। তারপরে অনেক বাঙালি এখনো কিন্তু বাইরে কাজ করছে। কই তাহলে এবার যদি বিজেপি যদি সবকটাকে লাথি মেরে আবার যদি আমাদের বাংলায় পাঠিয়ে দেয়, আমাদের মুখ্যমন্ত্রী তাদেরকে চাকরি দিতে পারবে তো? আমার প্রশ্ন রইল। আমাদের মুখ্যমন্ত্রী যদি যারা বাইরে কাজ করছে সবকটাকে যদি বিজেপি সরকার মনে করলো যে আমরা আর বাঙালিকে এখানে কোনো স্টেটে রাখবো না, সব ফিরে এলো, আমাদের মুখ্যমন্ত্রী তাদের জন্য চাকরির ব্যবস্থা করতে পারবে তো?
মুখ্যমন্ত্রী বলছে পথে নামবেন, একদম ইলেকশন কমিশন ঘেরাও।
মুখ্যমন্ত্রী শুধু বাতেলা গল্প, বাতেলা বুঝেছে, বড় বড় বাত আর হচ্ছে মিথ্যেবাদী, একটা চিরকাল মিথ্যেবাদী, মিথ্যে কথা বলে এসছে স্টেজে উঠে বসে বসে। আজ তাহলে মনীষ গুপ্তকে কি করতে দাঁড় ওখানে তুলেছিল? উনি চিরকাল অন্যায়ের পথ নিয়েছে। নুসরাতকে দেখোনি প্রাইস পোস্টিং দিল পার্ক স্ট্রিট কেসে, পার্ক স্ট্রিট কেসে কি হলো? তারপর হাতরাস, তারপর হচ্ছে এই হাতরাস বলছি কি বলে তোমার কামদুনি, তারপর হচ্ছে তোমার কামদুনি, পার্ক স্ট্রিট, সন্দেশখালি, শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছে, বলেছে মেয়েটা প্রেগনেন্ট ছিল, মনে পড়ছে ওনার হাঁসখালি।
হাঁসখালি আর সন্দেশখালির ব্যাপারে তো মুখ্যমন্ত্রী বলছে এগুলো সব বিজেপির যোগসাজশ।
বিজেপি সব বিজেপি সাজায়। ওনার যখনই উনি একটা কি বলতো লোকের ঘাড়ে খালি বলটা ফেলে দিতে পারলে, উনি হচ্ছে সাচ্চা। উনিও খুব সুবিধার নয়। আমি বলছি শোনো, ওই ভদ্রমহিলা শোনো, আমি মানছি এরা খারাপ, বিজেপি সিপিএম, আমি ওনার কথা অনুযায়ী মেনে নিলাম খারাপ, তুমিও খুব সুবিধার মেয়ে নও বাবা, সেটা আমরাও জানি।
সেটা হ্যাঁ।
আমি একটা কথা বলবো, এই যে গায়ক নচিকেতা চক্রবর্তী একদম মহানায়ক সম্মানের,
ঠিক গেয়েছে, দেখেছো নচিকেতা চক্রবর্তী ঠিক গান গেয়েছে, পুরো একদম পুরো ডাইরেক্ট ওদেরকে সামনে গিয়ে ওদের হয়ে ওদের গান ওদের মুখে জুতো মেরেছে, একদম ঠিক করছে। একদম তো বলতে গেলে যে ওদেরকে চোর চোর ওই গানটা তো ওখানে তো অ্যাপ্লিকেবল না, অন্য আরো তো অনেক গান ছিল গাইতে পারতো তো। তার মানে আমি চোর তুমি চোর ব্যাপারটা কথাটা বলে দিয়েছে, ঠিক আছে। মানে আমাদের গায়ক নচিকেতা চক্রবর্তী সে নিজে থেকেই গেয়ে দিয়েছে। মানে আমাদের আর দেখো আমরা তো বিরোধী নয়, আমরা নয় ক্রিটিসিজম করছি, ঠিক আছে, আর নচিকেতা তো ওদের দলের লোক, তাহলে সেই গেয়ে।
আমি বলতে চাইছি ইমন চক্রবর্তী, গায়িকা ইমন চক্রবর্তী, তাই সেও মহানায়ক সম্মানে ভূষিত হলেন।
একটা কথা বলবো, খুব শিগগিরই আমাদের রাজ্যের ছেলেদের জন্য আমি একটা খুব ভালো বলছি, আমাদের মুখ্যমন্ত্রী মেয়েদের জন্য আনবে হচ্ছে যে সব থেকে ভালো পিঠে বানাতে পারবে তার জন্য একটা পুরস্কার থাকবে, আর ছেলেদের জন্য খুব একটা নেতা, মানে সব ছেলেরা রেডি থাকো, দেখবে যারা মানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দেখবে সব ছেলেদেরকে নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রী দেবে একটা বড় পুরস্কার, শিলমোহর দেবে, সেটা কি না হচ্ছে ধর্ষক শ্রী। এটা খুব শিগগিরই চালু করতে চলেছে দেখবে, কারণ যা অবস্থা হচ্ছে আমাদের রাজ্যে, উনি খুব শিগগিরই ধর্ষক শ্রীটা শুরু করে দেবে।
কি বলছেন দিদি? আমি সে জায়গা থেকে বলবো, আপনি ইমন চক্রবর্তীর ব্যাপারে আমার আপনার সাথে কথা।
দেখো আমি একটা কথা বলি, এরা এই আমি নাম নেবো না পার্টিকুলারলি, এরা তাহলে ওই অভয়ের সময় শখ করে তাহলে রাস্তায় বেরিয়েছিল, এরা তো সেই মুখ্য, ওরা তো জানে কে দোষী, সেটা তো ভালো মতো দেখলেই তো বুঝতে পেরেছে কে সমস্ত এভিডেন্স ট্যাম্পারিং এ হেল্প করেছে, বিনীত গোয়েলকে কে ফোনে ইনস্ট্রাকশন দিচ্ছে, ওটা তো সবাই জানে। তাহলে তখন শখ করে বেরিয়েছিল কি করতে, লোক দেখাতে বেরিয়েছিল পাবলিসিটি পাওয়ার জন্য অভয়ের কেসের সময়। তাহলে তোরা বেরিয়েছিলিস কি করতে, লোক দেখাতে যখন দেখা আমরা প্রোটেস্টে বেরোচ্ছি, আবার এদিকে গিয়ে মানে মানে ব্যাপারটা বুঝে সাপের গালেও চুমু খাবো, মানে চোরকে বলবো চুরি করতে, ব্যাংকে গৃহস্থকে বলবো সাবধান হতে। তার মানে সাপের গালেও চুমু খাচ্ছি, ব্যাঙের গালেও চুমু খাচ্ছি, মানে দুজনের জায়গায় আমি ভালো থাকছি। এইসব লোকেদেরকে বলে অপরচুনিস্ট। আমাকে যদি অ্যাটলিস্ট ডাকে, মানে কোনোদিন আমি যাবো না, পরিষ্কার গল্প।
কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে যাবেন না?
আমি বলছি কখন আমি যখন বিরোধিতা করছি তো আমি বিরোধিতাই করে যাব, আমি কোনোদিন সেই জায়গায় যাব না। আমার মেরুদণ্ড শক্ত একদম, জেনে রেখে দাও। কারণ আমি হচ্ছে যদি না খাবো না তো খাবো না, তাও ঠিক আছে, কিন্তু ওই জায়গায় যাব না। একটা ভালো করে জিনিস জেনে রাখো, এইটা হচ্ছে তোমার। তাহলে তুমি নাহলে তুমি যদি ইয়ে হয়ে যায় তাহলে তোমার তো সেই ব্যাপারটা তো থাকছে না, না হ্যাঁ ওরা নষ্ট ব্যাপারটা আমি কি বলতে চাইছি, মানে ও এইদিকে লোককে দেখালো যে তখন মানে সরকারের এগেনস্টে ও নামলো পথে, যে রেপের এগেনস্টে তখন তারা বিদ্রোহ করতে নামলো, আবার গিয়ে সেই মুখ্যমন্ত্রীর হাত থেকেই তারা গিয়ে পুরস্কার নিচ্ছে।
একদম অরাটা নষ্ট হয়ে যাবে বলছেন, অরাটা নষ্ট হয়ে যাবে বলছেন।
তার মানে জিনিসটা হাস্যকর না?
একদমই একদমই। আমি এবারে যে প্রশ্নটা আপনার কাছে করবো, যে সিরিয়াল প্রসঙ্গে কথা বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এখন থেকে সিরিয়ালগুলোতে সারাক্ষণই এ ওকে বিষ দিচ্ছে, ও ওকে বিষ দিচ্ছে, আর একটা পরিবারে তিনজন ঝগড়া করছে, একটা রয়্যাল ক্যারেক্টার তো দুটো ঝগড়ুটে ক্যারেক্টার।
মা রাজ্যটাকে তো উনি নিজেই বিষ খাইয়ে রেখে দিয়েছে, উনি আবার সিরিয়ালে কি বিষ দিচ্ছে? রাজ্যটাকে তো উনি নিজেই হাতে ধরে সবাইকে বিষ খাইয়ে রেখে দিয়েছে। মুখ্যমন্ত্রী তো নিজেই তো বিষ খাইয়ে রেখেছে, সিরিয়ালের আর কি গল্প শোনাবে উনি? আমরা তো ডাইরেক্ট লাইভ সিরিয়াল দেখতে পাচ্ছি রাজ্যে যা চলছে।
দিদি, মুখ্যমন্ত্রী বলছেন যে সিরিয়ালে এখন বাংলা গান কোথায়, এরা ভাবে শুধু ঝিকঝ্যাক ঝুমঝাম দিলেই হলো, আর বাজনা বলিউড তো আছে, টলিউডে তো বাংলা গানটা একটু বেশি ভালো।
শোনো, এগুলো হচ্ছে ওনার বাতেলা গল্প, এগুলো দিয়ে লোককে এই অভয়ার কেস, এসএসসি স্ক্যাম, এগুলো এখন সব, তারপর প্রাইমারি আসতে চলেছে, বুঝতে পেরেছো তো? এইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য এইসব পাবলিকের এগুলো হচ্ছে I wash করা, ঠিক আছে, মাইন্ডটাকে ডাইভার্ট করা, এইগুলো হচ্ছে ওনার চক্রান্ত।
মুখ্যমন্ত্রী বলছেন সিরিয়ালের মধ্যে গুন্ডামি মাস্তানি এগুলো কেন দেখাচ্ছেন?
এই আমি আর প্লিজ আর মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী করো না তো, আমার ভাল লাগছে না, বা আমার ভাল লাগছে না, প্লিজ আমার অনেক প্রশ্ন, তুমি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী, আমার ভাল লাগছে না, আমার নিজের শরীর খারাপ, একটা আমার হার্টের অপারেশন হচ্ছে, আমি ওই ফালতু মেয়েকে নিয়ে আমার হার্ট খারাপ হলে মুখ্যমন্ত্রী আমাকে পয়সা দেবে?
না না দর্শক
যাও এখান থেকে, আমার ভাল লাগছে না, না আমার ভাল লাগছে না, যাও।
দিদি, মুখ্যমন্ত্রীর একটা কথা আপনি আমাদের দর্শকদের জন্য অ্যাটলিস্ট বলুন, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন যে রীতিমতো যে সিরিয়ালের মধ্যে এত গুন্ডামি মাস্তানি দেখানোর কি আছে, ভালো জিনিস দেখান, মানুষকে ভালো জিনিস।
তো নিজে কি করছে? ও নিজেই তো গুন্ডা মস্তানকে তো এ করছে, বসে বসে প্রমোট করছে, বসে বসে রাজ্যে রাজ্যে তো নিজেই তো গুন্ডা মস্তানকে করছে।
আচ্ছা, আপনি বলছেন টাকা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে সামনে ভোট আসছে, প্রত্যেক বুথ পিছু 10 লাখ টাকা করে দিচ্ছেন, একদম সরকারি প্রকল্পেও নতুন ফের চমক, কি বলবেন?
আমি জানি না, তাও তুমি এইগুলো প্রশ্নগুলো আমাকে না করে তার বাড়ি গিয়ে করো না। আমি কি রাজ্যটাকে চালাচ্ছি? তোমরা এইসব প্রশ্ন আমাকে কেন করছো?
না, একটা প্রশ্ন আসছে, আমি বলবো যে একদম যে বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন করা হচ্ছে, আপনি কি বলবেন বাংলা ভাষা নিয়ে? কি দিদি আপনি তো বাইরে থেকেছেন,
শোনো, এগুলো বেকার আন্দোলন, এইসব বেকার, এগুলো যেগুলো মেজর প্রবলেম সেগুলো না করে সেগুলো তো বললো না। এসএসসি স্ক্যাম নিয়ে যে টিচারগুলোর কি হবে, অভয়ের কেসটা কি হবে, যেগুলো কারেন্ট ইস্যু, সেগুলো নিয়ে তো উনি কই কোনো কথা বললেন না। তাহলে শুধু এই বাংলা ভাষা নিয়ে কি বলবো উনি বসে বসে?
আর 26-এর পরে বিজেপিকে নাকি বাংলায় দেখাই যাবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন একদম উপড়ে ফেলে দেবো বিজেপিকে।
বাতেলাবাজ পিসির বাতেলাবাজ ভাইপো, সরি।
না না, আমি বলবো তাহলে দিদি একদম গণতন্ত্রের বিরোধী কথা হচ্ছে তো এটা, বিরোধীরা থাকবে না রাজ্যে?
তার মানে কি বুঝতে পারছো না? এরা সেই আগেকার এদের মেন্টালিটিটা তো ফ্যাসিস্ট মেন্টালিটি। এরা মুখে বলে গণতন্ত্র, কিন্তু মেন্টালিটিটা তো ফ্যাসিস্ট।
মিঠুন চক্রবর্তী বলছেন মার খেয়ে বাড়ি আসবেন না, পাল্টা মারের দাওয়াই দিচ্ছেন।
একদম ঠিক বলেছে, ঠিক বলেছে, দরকার একদম।
মিঠুন দাকে সব
কেন বলো তো? তাহলে এরা তো পুরোপুরি এক মানে একদম মানে এদের হচ্ছে কি বলবো, একচ্ছত্র পুরো এদের হচ্ছে শাসনটা করতে চাইছে এই সরকার।
কারা?
মানে দেখো অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে কি বলতো, শুধু তৃণমূল না, বিজেপি না, আমি একটা কথা বলবো, কাউকে না 5 বছরের বেশি, প্রত্যেকের টার্ম অফ অফিস 5 ইয়ার্স হওয়া উচিত। 5 বছর হবে কেটে পড়ো, ব্যাস, পাল্লা গোটাও চলে যাও। এবার হচ্ছে 5 বছর হোক, হলেই একদম সবাই হবে। কাউকে জনগণের উচিত কাউকে বেশি টাইম দিলেই না তারা মাথায় চড়ে বসে একদম।
তাহলে মিঠুন চক্রবর্তী ঠিক বলেছে? তাহলে মিঠুন চক্রবর্তী ঠিক কথা বলেছে?
দেখো আমি কে কি বলেছে সেটা দিয়ে আমি কোনো বলতে যাবো না, কে কি বলছে না বলছে, মিঠুন চক্রবর্তী যা মনে হচ্ছে সে বলেছে, আমার যা মনে হচ্ছে আমি তাই বলছি।
আপনি সমর্থন করেন মিঠুন চক্রবর্তীর মত?
না, আমি মিঠুন চক্রবর্তীকেও সমর্থন করছি না। আমি আমার যেটা, তুমি আমার কাছে ইন্টারভিউ নিতে এসছো, তুমি আমার মত নিতে এসছো, তুমি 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 আমাকে মিঠুন চক্রবর্তী ঠিক বলেছে কি মমতা ঠিক বলেছে, হ্যাঁ আমি ওকে বলবো, কারণ হচ্ছে এখানে পাবলিক, এতগুলো পাবলিক ইন্টারেস্ট জড়িত রয়েছে, আমি সেই পাবলিকের হয়ে আমি এটা বলছি। ভালো করে একটা কথা বোঝার চেষ্টা করো। আমি যেটা বলছি, আমি দেশের সমস্ত, রাজ্যের সমস্ত মেয়েদের হয়ে আমি কথা বলছি, আমি রাজ্যের মানুষের হয়ে কথা বলছি, মিঠুন চক্রবর্তীর হয়ে আমি এখানে কথা বলতে যাবো না।
একদমই একদমই। দিদি, ভোটার তালিকা যদি সংশোধন হয় যেভাবে হচ্ছে সব জায়গায়, আপনি নিজে এত অ্যাওয়ার, রাজনৈতিকভাবে অ্যাওয়ার, সামাজিক বিষয় নিয়ে অ্যাওয়ার, সে জায়গা থেকে একজন অ্যাওয়ার মানুষ হিসেবে, অ্যাওয়ার পশ্চিমবঙ্গবাসী হিসেবে আপনার কি ধারণা?
সচেতন, সচেতন
একদম সত্যি খুবই সচেতন। তো সেই অ্যাওয়ারনেস থেকে আপনি কি বলবেন যে ভোটার তালিকা যদি সত্যি সংশোধন হয় তাহলে কি তৃণমূলের বিপদ বাড়বে?
কিছুটা বাড়তে পারে, কারণ ওরা তো অনেকটা একটা হিউজ ইনফ্লাক্স হয়েছে না, কারণ বাংলাদেশ থেকে রোহিঙ্গা থেকে ওই রোহিঙ্গাদের একটা হিউজ ইনফ্লাক্স হয়েছে, যেগুলো আমাদের অনেক বস্তি মানে যেগুলো যাদের মানে ইললিগাল ভাবে বা মানে আনলফুলি যদি বলো তাদেরকে এ করা হয়েছে, তাদেরকে নির্বাচন কমিশন ছাড়াই মানে প্রপার প্রসিজার ছাড়াই ওদেরকে আমাদের রাজ্য সরকার তাদেরকে এ করে দিয়েছে। আমি তো দেখেছি বিভিন্ন কেস, সেক্ষেত্রে তো বাড়বেই
যদি আপনি আপনার কথা থেকে বোঝা যাচ্ছিল, আপনি প্রথম থেকে বলছেন যে আপনি বলছেন যে শিক্ষা কোথায়, রোজগার কোথায় রাজ্যের, আপনি সেই সব প্রশ্ন তুলছেন, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, গঠনমূলক সমালোচনা করছেন।
অবশ্যই।
মুখ্যমন্ত্রী তো 21শে জুলাই স্টেজ থেকে বলছে বিনিয়োগ হচ্ছে না, মানে সব কি দেখতে পাচ্ছেন না আপনারা? এত বিনিয়োগ হচ্ছে, তারপরে বলছেন রাজ্যে।
ওনার কিসে বিনিয়োগ হচ্ছে? ওনার হচ্ছে মদে বিনিয়োগ হচ্ছে। ভালো করে শোনো, সব ছেলেরা দেখবে লাইন দিয়ে মদ খাচ্ছে সব ঘরে ঘরে, সমস্ত মদের দোকান খুলে দিয়েছে, কারণ উনি বুঝে গেছে মদ থেকে ভালো ট্যাক্সটা পাওয়া যাবে, বুঝে গেল? উনি শুল্কটা ভালো পাবেন হচ্ছে মদ থেকে, যার জন্য উনি মদের ব্যবসাটাকে ইন্ডালজ করছে। আর যেখানে স্কুল বন্ধ, প্রাইমারি স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, সেখানে কি হচ্ছে মদ, ঠিক আছে, সাট্টা, জুয়া, এইসব হচ্ছে ওনার হচ্ছে খুলে যাচ্ছে, কারণ এগুলো থেকে ইনকামটা হু হু করে উনি বেশি মানে কর যেটা হচ্ছে সে বা শুল্ক যেটা, ওখান থেকে বেশি উনি টাকা লভ্যাংশ পাবেন, ব্যাপারটা বুঝতে পারছো? আর আজকে আমাদের যে রাজ্যে ধরো শিক্ষা রাস্তাতে, শিক্ষকরা রাস্তাতে, কারণ শিক্ষা হচ্ছে মানুষের হচ্ছে মেন উন্নতির হচ্ছে চাবিকাঠি, সেই শিক্ষকরা আজকে রাস্তাতে বসে রয়েছে। এটা এটা জাতির লজ্জা, দেশের লজ্জা। আমাদের আমাদের আমি বলেছি না, থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী কোনো আমাদের এই পশ্চিমবাংলা কেন, আমাদের গোটা ভারতবর্ষে বোধহয় কোনো স্টেশন এরকম নেই। একদম পরিষ্কার গল্প, ভারতবর্ষে একদম থার্ড ক্লাস।
আপনি মুখ্যমন্ত্রীকে এই কথা বলে আক্রমণ করছেন।
আর আক্রমণ না, এটা তো বাস্তব। তুমি একটা এতগুলো শিক্ষক তারা রাস্তাতে বসে রয়েছে, সেই রাস্তাতে শিক্ষক বসে রয়েছে, স্বাস্থ্য মানুষের বেসিক, সেখানে জাল ওষুধ দেওয়া হচ্ছে। যে অভয় আজকে কেন মরলো? ওই জাল ওষুধের সব কেস জানতে পেরেছিল বলে, ওই জন্যই ওকে চুপচাপ সরিয়ে দিল। মেয়েটাকে আজকে ভালো মেয়েটাকে কেন ওরা মারলো? আর আজকে দেখলো ওই মেয়েটাকে নিয়ে কোনো প্রশ্ন তুলছে? ওরা জানছে যে ওরা তো ফল্টে, আর যে ভালো মেয়েটাকে, জল জ্যান্ত মেয়েটাকে তোরা মেরে ফেললি, তাহলে কেন নাকি তোদের অতি ইনঅর্ডিনেট গ্রিডটাকে তোরা স্যাটিসফাই করতে চেয়েছিস? তোদের যে অতিরিক্ত লোভ, সেই লোভটাকে আজকে তোরা স্যাটিসফাই করতে গিয়ে আজকে ওই মেয়েটাকে তোরা মেরে ফেললি পুরো। শুধু তাই না, মেয়েটা যাতে বিচার না পায়, কারণ বিচার পেতে গেলেই তো আসল নাম তো মাথা তো ওর নবান্নরই বেরোবে, বুঝেছো তো? কারণ সেও তো এখানে জড়িত আছে, তার ঘরেও তো নিশ্চয়ই টাকা যায়। আর নাহলে দেখবে বুড়ো বয়সে এত গ্ল্যামার হচ্ছে কোথা থেকে তার? কারণ গ্ল্যামারটা হচ্ছে কোথা থেকে? এখনো বুড়ো বয়সে আমরা এই বয়সে আমাদের গ্ল্যামার চুপসে যাচ্ছে, আর তার সে ফুলে ফেপে এখনো গ্ল্যামার নিয়ে সে হাঁটছে, চলছে, কত ফুটবল খেলছে, কত কি করে বেড়াচ্ছে, এত আসছে কোথা থেকে? সব ওই পাপের টাকা সব যাচ্ছে, বুঝতে পারছো তো? পাপের টাকা খাচ্ছে, আর পাপের টাকায় হচ্ছে পুষ্ট হচ্ছে, যার জন্যে। আর আজকে ওনাকে বলতে গেলে তখন হচ্ছে ওনার খুব গায়ে লেগে যায়। দেখো, আজকে উনি হচ্ছে জনগণের ভোটে জিতেছেন, ওনার প্রত্যেকটা কাজে লোকের ক্রিটিসাইজ করার অধিকার আছে, ভালো করে শুনে রাখো। আমি যদি দায়িত্বে বসি, আমি যদি যখন দায়িত্ব নেব, তাহলে আমাকে কিন্তু be ready to listen to others criticism, ঠিক আছে? মানে আমি যদি বসি, if I take the responsibility, then I have to be mentally prepared, I have to make up my mind to mental and be mentally prepared to listen to others' criticism. I have to listen. Understood? So, and if I cannot listen, উনি কি করছেন, ওনার শুধু ভালোটা নিতে পারেন, কিন্তু she cannot take her one negative comment.
9ই August যে নির্যাতিতার পরিবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে তারা যে নবান্ন অভিযান করছেন এবং 9ই আগস্ট যে নবান্ন অভিযান রয়েছে, আপনি কি থাকবেন?
আমি চেষ্টা করবো যতটা পারা থাকার, কারণ আমি তো অন্যদিন হয়তো বেরোতে পারবো না, বাট 9 আগস্ট আমি অবশ্যই চেষ্টা করবো, কারণ অভয়ের বাবা মায়ের পাশে সেদিনকে দাঁড়ানো উচিত আমাদের। কারণ হচ্ছে সত্যি মেয়েটাকে যেভাবে মানে মর্মান্তিকভাবে বা বর্বরভাবে মেরেছে, পাশবিকভাবে মেরেছে, মানে পৈশাচিক অত্যাচার ওকে সহ্য করতে হয়েছে যাওয়ার আগে, আমার মনে হয় আমাদের রাজ্যের সমস্ত মানুষের আবার এই জঘন্য হিনিয়াস ক্রাইমের এগেনস্টে প্রত্যেকের আবার আরেকবার হলেও কিন্তু রাত দখল করে বার হওয়া উচিত। এবং আমাদের সরকারের যতক্ষণ না এই মেয়ে সুবিচার পাচ্ছে, আমাদের মানে নর্মাল ফ্লো অফ লাইফটাকে বন্ধ করে দেওয়া উচিত। এটা আমি অবশ্যই বলবো সবাইকে, আমি একটাই রিকোয়েস্ট করবো, সবাই আপনারা বার হন 9 তারিখে অভয়ের জন্য, প্রত্যেকে আবার একবার হলেও রাত দখল করুন এবং সরকারকে কাঁপিয়ে দিন, যাতে সে যেন বুঝতে পারে যে এই ধরনের আমরা মানে যারা এখনো যে যারা অপকর্ম করেছে, যে এই কাজগুলো করেছে, তারা এখনো সমাজের বুকে ঘুরে বেড়াচ্ছে, সেইগুলো তাদের কিন্তু এই শনাক্ত করে তারা এখনো ধরা পড়লো না, একটা বছর হয়ে গেল। এটা অত্যন্ত দুর্ভাগ্য। আমি প্রত্যেকটা রাজ্যবাসীর কাছে দুটো হাত জোড় করে বলবো যে আপনারা সবাই বার হন এবং সেদিনকে অভয়ের জন্য আবার নতুন করে আপনারা রাত দখল করুন বা যেভাবে পারেন, আমাদের নর্মাল ফ্লো অফ লাইফটাকে সবাই বন্ধ করে দিন, যাতে সরকার বাধ্য হয়। চোর তো সবাই জানে, তো নচিকেতা তো গান গাইলো, চোর চোর করে গান গাইলো, আর তারপর সবই তো খাদ্য চুরি হয়েছে, শিক্ষা চুরি হয়েছে, কয়লা চুরি হয়েছে, গরু চুরি হয়েছে, সবই তো চুরি হয়েছে। এদের কোনটা বাকি রয়েছে? এখন তো শুনছি রিসেন্ট চিড়িয়াখানা থেকে পশু পাখিও চুরি হয়ে যাচ্ছে। খবরে তো দেখলাম চিড়িয়াখানা থেকে সব পশু পাখি এমন সব বেচে দিচ্ছে, দিয়ে বলছে আমাদের ওই ইনভেন্টরি লিস্টের সাথে ম্যাচিং হয়নি, এইসব বসে বসে ক্লজ দেখাচ্ছে ওরা বসে বসে, যখন ধরা হচ্ছে ক্লজটা অন্য কিছু দেখাচ্ছে।
রাজ্যটায় চলছে কি?
চুরির মাধ্যমে, চুরির টাকায় চলছে।
আমি সর্বশেষ প্রশ্ন একটাই করব, সবসময় একটা ব্যাপারে শোনা যায় যে আপনি সবসময় গঠনমূলক সমালোচনা অর্থাৎ কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন নীতি, তার বিভিন্ন বক্তব্যে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তো আপনি কখনো কিছু বলেন না, মানুষ প্রশ্ন তুলছে, এটা কি বলবেন?
হ্যাঁ, মমতা কোন মানুষ প্রশ্ন তুলেছে?
সাধারণ মানুষ প্রশ্ন তুলছে।
আমি ফালতু প্রশ্ন, যাও এখান থেকে যাও, আমার বাড়ি থেকে যাও, তোমরা বাড়িতে এসে উৎপাত করবে না, যাও না বাড়ি থেকে প্লিজ। দুটো তোমার ক্যামেরা বন্ধ করো, আমি কোনো কথা বলতে চাই না, যাও।
দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কোনো উত্তর দেবেন?
না প্লিজ ক্যামেরা বন্ধ করো, আমি বলতে চাই না, প্লিজ তোমরা এরকম ডিস্টার্ব করো না, বাড়িতে এসে লোকের বাড়িতে এসে সব উৎপাত, যাও তো এখান থেকে, আমি উঠে যাচ্ছি প্লিজ। আমার এই মানে।